হচ্ছে ভোটারদের মধ্যে কারা নির্বাচনে জিততে পারে এরকম আমি বহুবার বলেছি আমি এই অঞ্চলের জরিপকে আসলে খুব একটা গুরুত্ব দেই না ভারতের মতো প্রতিষ্ঠিত গণতন্ত্রের দেশেরও জরিপ অদ্ভুত উল্টোপাল্টা রেজাল্ট দেয় তারপরও আমি গতকাল প্রকাশিত একটা জরিপ নিয়ে কিছু কথা বলা দরকার মনে করি এখানে কিছু ইন্টারেস্টিং ফাইন্ডিং আছে কারণ হচ্ছে এই প্রতিষ্ঠানটাই এর আগে আরও দুবার জরিপ করেছে তারপরে তৃতীয় জরিপে কিছু র্যাডিক্যাল পরিবর্তন দেখা যাচ্ছে আমি আগের দুবারের কিছু ইনফরমেশন দিয়ে শুরু করি একটা হচ্ছে এটা এরা মার্চ এবং সেপ্টেম্বর দুবার জরিপ করেছে এখানে দেখা যায় যে বিএনপির সমর্থন একচল্লিশ দশমিক এক শতাংশ বিএনপিকে সমর্থন করছে জামায়াত ইসলামীকে ত্রিশ দশমিক তিন শতাংশ এটা সেপ্টেম্বরে বলছে এর আগে এটা খুব কাছাকাছি একই রকম ছিল মার্চেও একই রকম মানে মার্চ এবং সেপ্টেম্বর অলমোস্ট একই রকম ছিল কিন্তু খুবই সারপ্রাইজিং একটা পরিবর্তন হচ্ছে এবার তারা যে জরিপটা করেছেন সেই জরিপে বলা হচ্ছে ফিফটি টু পয়েন্ট ভোট দিতে চায় জামাত এনসিপি জোটকে ভোট দিতে চায় থার্টি ওয়ান পার্সেন্ট খুবই ইন্টারেস্টিং হচ্ছে জামাত এনসিপি মেলার পরও সেপ্টেম্বর এনসিপি ফোর পার্সেন্ট ভোট দেখাচ্ছিলো তাদের জরিপে জামাতের সাথে যুক্ত হওয়ার পরও যখন একই জায়গায় থাকে তার মানে এখানে খুব বড় ডিজাস্টার ঘটেছে তাদের আমরা বলছি এটা জরিপ বলছে এই জরিপগুলোকে খুব ক্রেডিবল বলছি না কিন্তু তারা যেহেতু একই জরিপ করেছেন এবং একই মেথোডোলজি ফলো করেছেন সেই কারণে তাদের এটা এক ধরনের তুলনীয় বিষয় হতেই পারে একটা কথা একটু জেনে রাখা ভালো আমি এই প্রসঙ্গে আসব এই জরিপটা চালানো হয়েছে জানুয়ারি মাসে প্রেসাইজলি যদি বলি ষোলো থেকে সাতাশ তারিখ পর্যন্ত আচ্ছা এটা একটা ব্যাকগ্রাউন্ড বলে নেওয়া ভালো ফলে তারা অনেকগুলো টেন্ডেন্সি মানুষের ভোটিং টেন্ডেন্সি বের করতে পেরেছেন মার্চ এবং সেপ্টেম্বরে যেসব মানুষকে নিয়ে যে র্যান্ডম স্যাম্পলিংয়ের ভিত্তিতে জরিপ হয়েছিল দুটো আলাদা র্যান্ডম স্যাম্পলিং ছিল তৃতীয় জরিপটাতে এই দুটোতে যারা ইনক্লুডেড ছিলেন তাদের মধ্য থেকে আবার র্যান্ডম স্যাম্পলিং করে একটা সংখ্যা নেওয়া হয়েছে সংখ্যাটা হচ্ছে পাঁচ হাজার একশো সাতচল্লিশটা সাক্ষাৎকার নেওয়া হয়েছে ফলে তাদের পক্ষে ট্রেস করা সহজ ছিল যে কোন ভোটার আগে কিভাবে ভেবেছেন এখন কিভাবে ভাবছেন এই পর্যায়ে এসে এটা জানতে গিয়ে দেখা গেল কতগুলো ইন্টারেস্টিং ফাইন্ডিং সেটা হচ্ছে এটা আমরা খেয়াল করেছি হেডলাইন অনেকে বলছেন যে তারেক রহমান ফর্টি সেভেন পয়েন্ট সিক্স পার্সেন্ট মনে করেন তারেক রহমান ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হচ্ছেন জামা ইসলামের আমির শফিকুর রহমান টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে অর্ধেকেরও কম নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হতে পারেন এরকম একটা কথাও বলছে টু পয়েন্ট সেভেন পার্সেন্ট ইনফ্যাক্ট এই আলাপটা খানিকটা আছে আমরা জানি মাঠে এই কথা বলা হয়েছিল একটা সময় জামাত এনসিপি যে জোট হচ্ছে এনসিপি সম্ভবত চেয়েছিল তারা এক্সপেক্ট করছে নাহিদ ইসলামকে প্রধানমন্ত্রী করা হবে যদি তারা নির্বাচনে যেতেন সো সেই পারসেপশনে হয়তো কেউ কেউ এই ধরনের কথা বলছেন এখানে বলা হচ্ছে আওয়ামী লীগের ভোটারদের বত্রিশ দশমিক নয় শতাংশ বিএনপিকে ভোট দেওয়ার সম্ভাবনা প্রকাশ করেছেন তেরো দশমিক দুই শতাংশ জামায়াতকে ভোট দিতে পারেন একচল্লিশ দশমিক তিন শতাংশ এখনো জরিপে আওয়ামী লীগকে ফলে তাদেরকে কত পার্সেন্ট মানুষ ভোট দিতে পারে বা বলা হয়েছিল তো আওয়ামী লীগের যে ভোটার ওই যে বলছিলাম যেহেতু এদের আগের ভোটিং প্যাটার্ন জানা আছে ধরে নিলাম যে স্যাম্পল নেওয়া হয়েছে তার একটা অংশ ধরলাম আমরা এরকম পাঁচশো তারা আওয়ামী লীগকে ভোট দেবে বলেছিল এখন যেহেতু আওয়ামী লীগ নেই ওখানে জিজ্ঞেস করা ছিল আওয়ামী লীগ যদি থাকে তাহলে কি করবেন তখন তারা বলছিল আওয়ামী লীগ ভোট দেবেন সেই পাঁচশোকে যদি তর্কের জন্য আলোচনার জন্য বলছি পাঁচশোকে এখনো আবার যখন জিজ্ঞেস করা হলো এর মধ্যে সিদ্ধান্তহীন আছেন এখনও ফর্টি পার্সেন্টের বেশি ফর্টি ওয়ান পয়েন্ট থ্রি কিন্তু আওয়ামী লীগের ভোটের একটা বড় অংশ বিএনপির দিকে যাচ্ছে অ্যাগেইন এটাও জামাতের দিকে যাওয়ার প্রবণতার দ্বিগুণের বেশি জামাতের থার্টিন পয়েন্ট টু আর বিএনপি হচ্ছে থার্টি থার্টি টু পয়েন্ট নাইন পার্সেন্ট এর মধ্যে আমরা মনে রাখবো যে জামাতের ভোট পাওয়ার জন্য জামায়াত ইসলামী খুব দীর্ঘ সময় চেষ্টা করেছিল জামাতের বিরুদ্ধে জামাত আমি বিরুদ্ধে অলমোস্ট কোনো মামলা করেনি আমি বহুদিন থেকে এই আলাপ করছি জামাত তার নিজের প্রতি এত নিপীড়নের কথা বলে জামাত ইসলামী আসলে কি করেছে তাদেরকে একটু ডেটা দেওয়া দরকার আমি বহু সময় টিভি টকশোগুলোতে আমি অ্যাঙ্কারদেরকে বলেছি আপনাদের চ্যানেলে একটা রিপোর্ট করুন ফর কর সেক যে আপনারা জামাত ইসলামী কটা মামলা করেছে তার মানে তাদের দীর্ঘ পরিকল্পনা ছিল তারা মামলা করবে না এমনকি যারা মামলায় পড়েছে আমি অস্বীকার করছি না এর মধ্যে অনেকের ভুল মামলা হয়েছে সকল মামলা বাণিজ্য হয়েছে কিন্তু অনেকের বিরুদ্ধেই জেনুইন মামলা হয়েছে এবং এই মামলাগুলো যেহেতু বিএনপির লোকজনই বেশি করেছে মানে প্রায় সবই করেছে ফলে বিএনপির প্রতি এক ধরনের রাক্ষোভ থাকতে পারে আওয়ামী লীগের সাথে জড়িত মানুষদের জামায়াত চেষ্টা করেছে তাদেরকে কাছে টানতে সাহায্য করেছে যারা জেলে আছে তাদের পরিবারকে কিন্তু আমি দেখছি ঠিক উল্টো ঘটনা ঘটছে আওয়ামী লীগের ভোট কি হওয়া উচিত কী হতে পারে সেটা নিয়ে আবার আমি আসলে আলোচনা করতে চাই এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় আর কি তারপর সিদ্ধান্তহীন যে যারা ছিলেন তাদের মধ্যে আবার বিএনপি মানে বলা হচ্ছে বিএনপির দিকেই ভোট বেশি এসছে বিএনপির যত সম্ভাব্য ভোট আছে তার মধ্যে ছাব্বিশ দশমিক ছয় শতাংশ এসছে সিদ্ধান্তহীন ও অনির্ধারিত ভোটারের দিক থেকে জামায়াতের একত্রিশ শতাংশ ভোটের মধ্যে চোদ্দ দশমিক এক এগেইন প্রায় ডাবল যারা সিদ্ধান্তহীন ছিলেন তারা প্রায় ডাবল বিএনপির দিকে আসছেন এবার আমরা একটু যদি খেয়াল করি আমরা হয়তো অঙ্কগুলো মিলিয়ে ফেলতে পারবো এটা জানুয়ারির একটা অংশতে এই ষোলো থেকে সাতাশ সম্ভবত তারিখে আমি বলেছিলাম এখন ঘটির নাও আর তারেক রহমান দেশে এসছেন পঁচিশ ডিসেম্বর আর এবং এরপর কিছুদিনের মধ্যেই তার মা বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে যান আমি তখনও একটা কথা বলেছি এখনও বলি বাংলাদেশের বা এই সাবকন্টিনেন্টে এটা হয় যে সিম্প্যাথি ভোট বিশেষ করে কারো যদি এক ধরনের অপমৃত্যু হয় ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর চুরাশি সালে কংগ্রেস তার ইতিহাসের সবচেয়ে বেশি ভোট পেয়েছিল বেগম খারদা যে মৃত্যুকে কেউ কেউ অপমৃত্যু হয় বলবেন না কিন্তু আমি মনে করি এটা একরকম অপমৃত্যু এবং এটা এক ধরনের সিস্টেম্যাটিক হোমিসাইড এক ধরনের খুন করার চেষ্টা হয়েছে নানানভাবে তাকে ট্রিটমেন্ট থেকে বঞ্চিত করে এমনকি তাকে স্লো পয়জনিং করা হচ্ছে এ ধরনের কথা তার ব্যক্তিগত চিকিৎসক মানে ও স্লো পয়জনিং ইন সেন্স তাকে কিছু ঔষধ দেওয়া হয়েছে যেগুলো লিভারের জন্য খুবই ক্ষতিকর জেনে শুনে তাকে দেওয়া হয়েছে ডক্টর এফ দেখি তিনি জানিয়েছেন একটা অনুষ্ঠানে বেগম খালেদার একটা স্মরণ সভাতে সো উনি অবিচারের শিকার হয়ে মারা গেছেন এক ধরনের তিনি অপমৃত্যু হয়েছে এই পারসেপশন মানুষের মধ্যে আছে ফলে তার প্রতি মানুষের সিম্প্যাথি আছে শ্রদ্ধা আছে এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তিনি নিজকে যে জায়গায় নিয়ে গেছেন তিনি আর ঠিক ব্যক্তির ছিলেন না তো সেই জিনিসটার একটা বড় ইম্প্যাক্ট আছে তারেক রহমানের আছে এবং আমি মনে করি সামনের দিকিটা আরও বাড়বে কারণ তারেক রহমান যখন তার নির্বাচনী ক্যাম্পেইন শুরু করেছেন তার কয়েকটা দিন এখানে ইনক্লুডেড হয়েছে কিন্তু তিনি সারা দেশ চষে বেড়াচ্ছেন আমি গতকালই তার একটা ভাষণ শুনছিলাম তার ভয়েস ক্র্যাক করেছে কিন্তু তারপর তিনি থামছেন না তিনি ক্রমাগত চলছেন এবং খুবই সাবলীল খুবই চমৎকার পারফর্ম তিনি করছেন আমরা যদি এখন পাশাপাশি ধরি আমি আগেই বলেছিলাম প্রথম দিনের স্পিচের পর ডক্টর শফিকুর রহমান ইজ নো ম্যাচ কিছু করার নেই উনি আসলে ওনার কাছাকাছিও কোনো কিছুতে থাকবেন না সো যারা তারেক রহমান আরও যত দিন যাবে যতদিন চষে ফেলতে থাকবেন আমি এখন জামাতের ক্ষেত্রে আমি আবারও আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেই। আগের দুবার জরিপে জামাত যে জায়গায় ছিল জামাত একই জায়গায় আছে উইথ এনসিপির ভোটের ফোর পার্সেন্ট যোগ হয়ে এ জরিপি বলছে ইনফ্যাক্ট এখানেই আছে যে এনসিপি জামাতের কাছে যাওয়ার কারণে এনসিপির অনেক ভোটার আর এনসিপিকে ভোট দিচ্ছেন না এটা খুব স্বাভাবিক এনসিপি যে সাথে বিলীন হতে গিয়ে এই ক্ষতি তার করেছে অনেক ভোট আবার অন্য দিকে চলে যাবে আর আমাদের এটাও মনে রাখতে হবে বিশেষ করে জোটের যদি হিসাব করি সামনে যত দিন যাবে ইসলামী আন্দোলন বেরিয়ে যাওয়া তাদের আগের একটা জরিপ বলছিল ইসলামী আন্দোলনের এক পার্সেন্ট ভোট আছে কিন্তু এটার ইম্প্যাক্টটা তার চাইতে বেশি হওয়ার সম্ভাবনা আছে কারণ ইসলামী আন্দোলন জামাতের বিরুদ্ধে অনেকগুলো তার সেরিয়া এবং ধর্ম প্রশ্নে কঠিন প্রশ্ন করছে সুতরাং শেষ মুহুর্তে আমি মনে করি অনেক রকম ভিন্নতা আসতে পারে এখন যা দেখছি তা এবং ট্রেন্ড বলছে বিএনপির পক্ষে এই পজিটিভ ঘটনা ঘটার সম্ভাবনা বেশি এটা জরিপ বলছে আবারও এটা বলে শেষ করি এই অঞ্চলের জরিপকে খুব রিলাই করি না কিন্তু এই যে বললাম একই প্রতিষ্ঠানের তিনটা জরিপকে আমরা যদি পাশাপাশি দেখি তাদের একটা ট্রেন্ড দেখা যায় যেটা আমাদের নির্বাচনের একটা ধারণা দিতে পারে এখন আমাকে যদি জিজ্ঞেস করা হয় আমি কি মনে করি যা জরিপ হয়েছে এটাও কি ঠিক ফিফটি আর থার্টি এ দুটো দলের ডিফারেন্স আমি একেবারেই মনে করি আমি একেবারেই মনে করি না আমি মনে করি বিএনপি আরও অনেক বেশি এগিয়ে আছে আর একটা কথা বলে শেষ করি ভোটের পার্সেন্টেজ বলা হয়েছে এখানে সিট অনুযায়ী না ফার্স্ট পাস্ট দ্য পোস্টে টেকনিক্যালি এটা সম্ভব কম পার্সেন্টেজে থাকা দলও বেশি সিট জিতে যেতে পারে সুতরাং সিটের ক্ষেত্রে এটা কীভাবে ট্রান্সলেটেড হবে এটা একেবারেই ভিন্ন